So hello everyone, so আমি এখানে চলে এসেছি আর আমাকে দেখতে পাচ্ছ একটু সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি, কারণ আজকে যাব আমরা একটু দূরে, দূরে বলতে আমার বাবার বাড়িতে। তো সেখানে আমার একটা ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন, তো অন্নপ্রাশনেই যাচ্ছি আমরা, কারণ সারাটা দিন এত প্রচুর বৃষ্টি হচ্ছিল যে যাবো ভাবতে পারছিলাম না, যেতে পারবো কি পারবো না। পুরোটা দিনই বৃষ্টি দিয়েছিল। তো আমরা যেতে যেতে 3টে বেজে গেছে, 3টে 3:30 বেজে গেছে। তো আমরা যেতে যেতে, কারণ এর আগে তো প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। তারপর ওকে ডেকে আনলাম একটু ভিডিও করবো বলে, কিন্তু ও আসবেই না, আসবেই না, মানে প্রচণ্ড জোরজবস্তি করেই নিয়ে এসেছি। তারপর এখানে আমি আমার অল্প অল্প একটা গয়না আছে সেগুলো লাগিয়ে নিয়েছি। আর এখানে শাড়ি পরবো ভাবছিলাম, কিন্তু এত বৃষ্টির জন্য আর শাড়ি পরিনি। ভাবছি যে রাস্তায় যদি বৃষ্টি চলে আসে তাহলে তো আর হয়েই যাচ্ছে, তো তার জন্য এই চুড়িদারটাই পরে নিয়েছি আজকে। তারপর এখানে মঙ্গলসূত্র, এই মঙ্গলসূত্রটাও পরে নিচ্ছি। পরে নেওয়ার পর আর কি, মানে এত বৃষ্টি দিচ্ছিল, তারপর গিয়ে আমরা বাজারেও গেছিলাম, কারণ কোনো গিফটও কেনা হয়নি। আর আজকে ছিল রবিবার, রবিবারের জন্য কোনো গিফটের দোকানও খোলা নেই। তো তারপর একটা ছোটো, মানে খুব কষ্ট মষ্ট করে একটা গিফটের দোকান পেয়েছিলাম, কিন্তু সেখানেও যা হলো, টাকার প্রবলেম হচ্ছিল, কারণ মানে 500 ভাঙতি হচ্ছিল না, তারপরে কি না কি অসুবিধা, প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছিলো। তারপর কোনো না কোনো কিছু করে কোনো রকমভাবে আমরা ম্যানেজ করে নিয়েছি। আর এখানে দেখো আমি আর ও পুরোপুরি রেডি হয়েছে, আর ওকে বলছে হ্যামলেটটা নিয়ে কেন এসছো? তারপর এখানে চলো আমরা যাওয়া যাক। তো সেখান থেকে যাওয়ার সময় দেখো আমরা ভিউটা নিয়েছি, কারণ আজকে বৃষ্টি দিয়েছিল, তার জন্য গাছপালা মানে হরিয়ালি হরিয়ালি দেখা যাচ্ছে সব কিছু, তো এত ভালো লাগছিলো। আর এখানে দেখো আমি একটা চেয়ার নিয়ে নিয়েছি বাচ্চার জন্য, তো চেয়ারটা নিয়ে চলে যাব। আর আমার নিয়ে যেতে খুবই কষ্ট হয়েছে, কিছু করার নেই, আজকে সানডের জন্য মানে অনেক কিছুই বন্ধ পাওয়া যাচ্ছিলো, কিছু পাচ্ছিলাম না। আর এখানে দেখো আসার পর দেখছি সবাই খেতে বসে গেছিলো, তারপর নেক্সট ব্যাচে আমরা বসে গেছি খেতে, খুব খিদে পেয়েছে। তো সেখানে আমি আর মা দেখো এখানে এক সাইডে আর ও উল্টো সাইডে বসে আছে, তো বসে তারপরে খেতে লাগলাম। তারপর এই যে পুচকিটার অন্নপ্রাশন ছিল, এই পুচকিটা এত কান্না করছিল কি যেন, আজকে সবাই মানুষকে দেখতে পেয়ে এত কান্না করছিল। আর ফোন নেওয়ার জন্য পাগল ছিল, ফোন ছাড়া ও চলবেই না। ফোন নিয়ে দেখো মুখ দিয়ে একদম মুখের ভিতরে ঢুকিয়ে নেবে। দেখো ওর দাঁত দেখা যাচ্ছে, দাঁত তো ওঠেনি এখনো। हम लोग घर चले आए, <laughs> घर चले आए। সো এখন আমরা ঘরে চলে এসেছি। তো শেষ সব কিছু, আজকের মিনি ব্লগ তোমাদের কমপ্লিট। Tata, bye bye, আবার দেখা হবে তোমাদের সাথে।